My traditional কিচেনের আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকালে যে জনপ্রিয় কালার ডালের বড়ি হয়, সেই বড়ি দিয়ে সঙ্গে গাছের একদম দেশি কাটাওয়ালা বেগুন, সঙ্গে বড় সাইজের শোল মাছ দিয়ে আজকে মাছের ঝোল করব। সম্পূর্ণ ভিডিওটা দেখানোর রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে গাছ থেকে আগে বেগুনগুলো তুলে নিই।
দেখছো কাকা মুরগিতে ঘাস।
এই দেখুন কত সুন্দর বেগুনগুলো, কাটাওয়ালা বেগুন, হাত দিয়ে ছেঁড়া যাবে না, আমি চাকু দিয়ে কেটে নেব। এই দেখুন বেগুনের সাইজটা দেখুন কত বড়, আমার পুরো এক হাত। এই দেখুন কত বড় শোল মাছ। এই শোল মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগবে খেতে। তো মাছটাকে মাকে দিয়ে কাটিয়ে নিয়ে আমি অন্য অন্য কাজ করি।
তোমার মাছ কাটাই তো সমস্যা রে বাবা।
এই দেখুন আমাদের কালার ডালের বড়িগুলো রোদে দিয়েছি, রোদে দিলে বড়িগুলো ভালো থাকে। এখান থেকে কিছু বড়ি নিয়ে নেব। বেগুনগুলোকে এখন কেটে নেব।
উনানটায় যে ধরিয়ে নিয়েছি, এখন ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ মাখিয়ে নেবো মাছগুলো। এদিকে ভাজা হতে থাকুক, এদিকে আমি একটু শিলে মশলা বেটে নেবো মাছের ঝোলের জন্য। গোটা জিরে, আদা, হচ্ছে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। বেগুনগুলোর গায়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলটাই বেগুনগুলোকে এখন ভেজে নেব। বেগুনগুলোকে যে ভেজে নিয়েছি এখন তুলে নিচ্ছি। এই তেলে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজার যে তেলটা আছে সেই তেলে এখন বড়িগুলোকেও ভেজে নেব।
বড়িগুলোকে যে ভেজে নিয়েছি এখন তুলে নেব। এই তেলের ভিতরে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে, একটা তেজপাতা, বাটা মশলাটা এখন দিয়ে দিচ্ছি। হালকা একটু জল দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে যে কষিয়ে নিয়েছি, এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে আর একবার কষিয়ে নেব। ভালো করে যে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে নেওয়া বড়িগুলো আর মাছগুলো দিয়ে দেবো। মাছ ও কালার ডালের বড়ি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন বেগুনগুলো দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। মাছের ঝোলটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রান্না বান্নাটা সেরে এই যে মাকে আর বাবুকে খেতে দিয়ে দিয়েছি। গরম গরম খেলেই তরকারিটা বেশ ভালো লাগে।
বন্ধুগণ, আমি অনেক দিন এই ট্রেডিশনাল কিচেনের বাইরে থাকায় আজকে নতুন করে আবার এসেছি। যাকে 2025 শুভ নববর্ষের সকলকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই আমাদের পরিবার এবং এই My Traditional কিচেনের পক্ষ থেকে। আজকের যে রেসিপিটা হয়েছে, গাছের টাটকা বেগুন, কাটাওয়ালা বেগুন, কালাইয়ের ডালের বড়ি, আলু, তার সঙ্গে টাটকা জ্যান্ত বড় শোল মাছ, একটা দারুণ এমন একটা রেসিপি ঠিক এই পদ্ধতিতে। আরও এর বিশেষত্বটা কি, এই দেখুন যে আজকে থালাটা, পাত্রটা পাথরে, পুরানো প্রস্তর যুগের কথা মনে পড়ে গেল। আর সামনে দেখতে পাচ্ছেন যে পিতলের পাত্রটা, একটা আধুনিক উন্নত যুগ। তাই অতীত বর্তমান মিশে একাকার। আজকের রেসিপিটা দারুণ। এমনি করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর। এবং প্রত্যেকে কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
রান্না হেভি হয়েছে। তোর মা থাকলে আজকে দেখতে কি আরম্ভ হতো আমাদের দুই বোনের মধ্যে দেখতে।
ফোনে জানিয়ে দাও।
আপনারাও কিন্তু আজকে আমি যেভাবে এই জনপ্রিয় কালার ডালের বড়ি সঙ্গে বেগুন ও শোল মাছ দিয়ে ঝোল রান্না করেছি, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। এই একটা রেসিপি দিয়ে আপনাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য My Traditional কিচেনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।